সকাল সকাল যদি একদম তেল ছাড়া হেলদি নাস্তা খেতে চান তাহলে এই রেসিপিটা দেখে নিন। এক বাটি সবুজ মুগ ডাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, এক বাটি চিড়ে আর আধা বাটি সুজি নিয়েছি। সুজিতে দু তিন চামচ টক দই দিয়ে একটা ব্যাটার বানিয়ে রেখে দিয়েছি। এবার সবুজ মুগ ডালটা মিক্সিং জারে নিয়ে নিতে হবে আর তিনটে চারটে কাঁচা লঙ্কা একটু আদার টুকরো দিয়ে পিষে নিতে হবে। তারপরে ভিজনে চিড়ে আর একটু জল দিয়ে এটাও পিষে নেব একসঙ্গে ভালো করে। পেস্ট তৈরি। এবার এই পেস্টটা দিয়ে দেব আমরা ভিজানো সুজির মধ্যে, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। রেসিপিটা খুবই হেলদি, একদম তেল ছাড়া সকালের ব্রেকফাস্টে বানিয়ে নিতে পারেন। তারপরে সব কিছু ভালো করে মেশানোর পরে এর মধ্যে আমরা দিয়ে দেব সামান্য একটু জল, কারণ ব্যাটারটা অনেক গাঢ় ছিল এই কারণে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ। লবণটাও ভালো করে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব কিছু ভুট্টা। ভুট্টার দানাগুলো বড় ছিল তাই ছোট ছোট করে কেটে নিয়েছি। আর দিয়ে দিছি শিমলা মির্চ, পেঁয়াজ। আর এখানে কিছু সবুজ মুগ ডাল আমি ভিজিয়ে এইটাকে গজ বের করে নিয়েছি, অঙ্কুরিত মুগ ডাল। তারপরে সব কিছু একসঙ্গে মিলিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো আধা চামচ ইনো আর একটু লেবুর রস। এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা একদম তৈরি, ঘনত্বটা এরকম হবে। এখানে আমি ইডলি সাজ নিয়েছি। ইডলি সাজে একটু তেল ব্রাশ করে তারপরে ব্যাটারটা এইভাবে বাটির মধ্যে এক এক চামচ করে দিয়ে দিতে হবে। আর এখানে দেখুন আমি এই ধরনের ইডলির সাজ নিয়েছি। আপনাদের ঘরে যেমন আছে ইডলির সাজ আপনারা কিন্তু ওর মধ্যে বানিয়ে নিতে পারেন। এখানে আমি একটু জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জলটা কিন্তু একদম অল্প থাকবে, সাজের নিচে যেন থাকে। আর পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছিলাম। ইডলিগুলো তৈরি। এবার এটা বের করে হালকা একটু ঠান্ডা করে ইডলিগুলো তুলে নেব। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে কিন্তু লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। আর ইডলিগুলো দেখেন কত সুন্দর একদম নরম তুলতুলে সফট হয়েছে। বন্ধুরা আজকের মতন এই পর্যন্ত।